আকাশের এক গহীন কোণে লুকিয়ে আছে এক অপূর্ব সৌন্দর্য, Triangulum Galaxy. ছোট কিন্তু বিস্ময়কর, নীরব কিন্তু রহস্যময়। আজ আমরা চলেছি এই গ্যালাক্সির গভীরে জানতে, বুঝতে ও বিস্ময়ে হারিয়ে যেতে। Triangulum Galaxy, যার আনুষ্ঠানিক নাম Messier 33 বা সংক্ষেপে M33, আমাদের নিজস্ব মিল্কিওয়ে গ্যালাক্সির এক প্রতিবেশী। এটি লোকাল গ্রুপ নামক galaxy পরিবারের একজন সদস্য, যেখানে মিল্কিওয়ে, অ্যান্ড্রোমেডা এবং আরও অনেক galaxy আছে। প্রায় 30 লক্ষ আলোকবর্ষ দূরে অবস্থিত এই galaxy আকারে অ্যান্ড্রোমেডা বা মিল্কিওয়ের মতো বিশাল না হলেও এর নিজস্ব এক অপূর্ব বৈশিষ্ট্য রয়েছে। এটি একটি spiral galaxy, অর্থাৎ এর গঠন ঘূর্ণয়মান সর্পিল আকৃতির। এতে রয়েছে লক্ষ লক্ষ নক্ষত্র, ধূলিকণা ও গ্যাসের বিশাল মেঘ। এবং সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো, এটি একটি নক্ষত্র জন্মের হটস্পট। হ্যাঁ, এখানেই প্রতিনিয়ত জন্ম নিচ্ছে নতুন নতুন তারা। ট্রায়াঙ্গুলামের সবচেয়ে উজ্জ্বল অংশগুলোর একটি হলো NGC 604, যা এক বিশাল নীহারিকা। এটি মিল্কিওয়ের ওরিয়ন নীহারিকার চাইতেও অনেক বড়। বিজ্ঞানীরা বিশ্বাস করেন ভবিষ্যতে Triangulum Galaxy অ্যান্ড্রোমেডা গ্যালাক্সির সাথে ধীরে ধীরে একীভূত হবে। তবে চিন্তার কিছু নেই, সেটা ঘটতে আরও কয়েক শত কোটি বছর লাগবে। ট্রায়াঙ্গুলাম আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্ব কত বিস্তৃত, কত রহস্যে ঘেরা। প্রতিটি galaxy যেন একটি করে আলাদা জগৎ, আর আমাদের ছোট্ট পৃথিবী তার মাঝে এক বিন্দু মাত্র। আপনি কি আগে Triangulum Galaxy সম্পর্কে জানতেন, নাকি আজ প্রথম শুনলেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন মহাবিশ্বের এমন আরও রোমাঞ্চের জন্য।